বন্ধুরা, আজকে আমি দেখামো কেঙ্কা করে আপনারা এই ম্যাক্রো 10 বা বদনা কই আমি যে ডেক, সেটা দিয়ে কেঙ্কা করে বেশি বেশি কিল করবেন এবং এনিমিক মারে বুইয়া করবেন। তো প্রথম ম্যাচ যেহেতু শুরু হয়ে গেছে, ওই যে সামনে আছে একটা এনিমি, মারি দিছে আদলা। আমি এলাকা আদলাই কই, বুঝছেন? আপনারা যাই কন না কেন, আমি আদলাই কই। তা কিল তো আমার টিমমেট চুরি করে লেছে। আসলে টিমমেট থাকলে কিল চুরি হবি। তো উপরে একটা ফুল ড্যামেজ দিন, ওরে নক করে দিছি। শুধু ড্যামেজ লাগে, 12 করে ড্যামেজ দেয়, তা হোক, কিল তো ছাড়া যাবে না, আগে কিল শিওর করা লাগবে, না হলে কুম্ভ ঘুরে অন্য একটা এনিমি এসে মাইরে দিবি। দেখেন নিচে উকুন লেড়াটা আছে, তো এক আমি মাইরে দিনু কোনো রকমভাবে। এতে লুট পাইছি, ডাবল ভেক্টর আছে, তাই আমি ডাবল ভেক্টর নেবো না, নিলে আবার বট করবেন আপনারা, এমনিতে আমি বট পাই না। তা ওরে লিয়ে আবার আছে যে হিরোর মতো এন্ট্রি কিন্তু মারির পান্ন। তো দেখিলে কি আসলে মারি টারে দিয়ে যদি কিল টিল পাই। তো আমার টিমমেট ভবানী একটা নক হয়ে গেছে, দুটো নক হয়ে গেছে। তো ইয়ে মনে হয় নকই হয়, ইয়ে নক হচ্ছে, তো আমার ঠিক একটা নক দিছি, আর একটা এনিমি আছে, এমকে আগে আয় রিভাইভটা তোকে দিয়ে দিই। তো এখন রিভাইভটা আমি সুস্থ মস্তিষ্কে রিভাইভটা দিয়ে দিনু। তো আর একটা আছে, এটাকে রিভাইভ দিই, আমার আবার দয়ার শরীর বুঝছেন, সেই জন্য আমি রিভাইভ করে দিয়ে দিই। ওই আবার কি মারলো, মাকড়সা, মাকড়সা আমার গাওয়াত না বলে হলে ভাই তুই থাক, আমি তোর গায়ে পথে লাফ দিয়ে যাবো। তুইও সরে গেলু, আচ্ছা কিছু ভালো কথা, এই তো বম মারছি, বম দিয়ে তো ড্যামেজ আমি খাচ্ছি দুশো চারের, তাও কিলটা পাইছি, ধন্যবাদ। এই তো বুইয়া হয়ে গেছে।